আজকে আমি নিয়েছি একটা বড় সাইজের বাঁধাকপি। বাঁধাকপিটাকে ততক্ষণ গরম জলে ফুটিয়েছিলাম।
ও আচ্ছা, আজকে বাঁধাকপি দিয়ে একটা রেসিপি হবে, কি হবে জানি না, চলো আজকে বাঁধাকপি দিয়ে রেসিপিটা ট্রাই করি।
প্রথমে বাঁধাকপিটাকে ততক্ষণ সেদ্ধ করব যতক্ষণ না পাতাগুলি নরম হচ্ছে।
তেলের মধ্যে দিয়েছি গোটা জিরে, কোচানো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর আর মটরশুঁটি।
আচ্ছা, এবার তেলের মধ্যে জিরে, কাঁচা লঙ্কা আর গাজর, পেঁয়াজ কুচি, মটরশুঁটি দিয়ে ভেজে নিলাম।
তো আলুকে ম্যাশ করে দেওয়ার পর দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
এখন দিতে হবে কিছু সেদ্ধ করা আলু, আর তার মধ্যে কিছু বেসিক মশলা, ধনে, জিরে, লবণ, হলুদ আর চাট মশলা দিয়ে ভালো করে পুরটাকে নেড়ে নামিয়ে নিলাম এভাবে।
তারপর পাতার মাঝখানে আলুর পুরটা ভরে পাতাটাকে ভালো করে মুড়ে নেওয়ার পর বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নিয়েছি।
আলুর পুর তো এদিকে রেডি করে নিলাম। আর দেখো পাতাটা ঠান্ডা হয়ে গেলে কত সুন্দরভাবে খুলে আসছে, কতটা সফট হয়েছিল। মাঝখানে পুর দিয়ে কম্বলের মতো এইভাবে বটে নিয়েছি, তারপর বেসনের গুলায় ডুবিয়ে গরম তেলে একদম ক্রিস্পি করে ভেজে নিলেই কিন্তু রেডি। আচ্ছা, এই রেসিপির নামটা কি দেওয়া যায় বলো তো তোমরা? দেখো কতটা সুন্দর হয়েছিল। আর এখন তো শীতের সিজন, এই সিজনে কিন্তু এই বাঁধাকপি দিয়ে রেসিপিটা ট্রাই করাই যায়। এর টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল। আমি এই রেসিপিকে দেবো নাইন আউট অফ টেন।